খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
পাকিস্তানের বিরুদ্ধে তৃতীয় টি-20 ম্যাচে বিস্ফোরক ব্যাটিং করেছে নিউজিল্যান্ডের ওপেনিং ব্যাটসম্যান ফিন অ্যালেন। বুধবার 17ই জানুয়ারি ইউনিভার্সিটি ওভাল কো ডুন্ডিনে অনুষ্ঠিত ম্যাচে ফিন অ্যালেন মাত্র 62 বলে 137 রান করেন। এই সময় তার স্ট্রাইক রেট ছিল 220-রও বেশি। ডান হাতে এই ব্যাটসম্যান পাকিস্তানের বোলারদের জায়গা দেননি এবং তাদের বিরুদ্ধে প্রচণ্ড প্রহার করেন। ইনিংসে তিনি মারেন 16টি ছক্কা ও 5টি চার। ফিন অ্যালেন 16টি ছক্কা মেরে টি-20 আন্তর্জাতিক ইনিংসে সর্বাধিক ছক্কা মারা রেকর্ডে সমান করেছেন। আফগানিস্তানের ব্যাটসম্যান হজরতুল্লাহ জাহাই 23শে ফেব্রুয়ারি 2019-এ আয়ারল্যান্ডের বিরুদ্ধে দেরাদুনে 162 রানের ইনিংস চলাকালীন মোট 16টি ছক্কা মেরেছিলেন। এদিনের ইনিংস খেলে ফিন অ্যালেন আরও একটি রেকর্ড নিজের নামে করেছেন। নিউজিল্যান্ডের হয়ে আন্তর্জাতিক টি-20-তে সর্বাধিক ব্যক্তিগত স্কোরটিও নিজের নামে করেছেন ফিন অ্যালেন। তারপরেই রয়েছে সুজি বেটস। 2020 সালে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে অপরাজিত 124 রান করেছিলেন তিনি। এরপরেই রয়েছে ব্রেন্ডন ম্যাকালামের নাম। 2012 সালে বাংলাদেশের বিরুদ্ধে 123 রান এবং 2010 সালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে অপরাজিত 116 রানের রেকর্ড রয়েছে ব্রেন্ডন ম্যাকালামের নামে। এরপরেই রয়েছে কলিন মুনরোর নাম। তিনি 2017 সালে রাজকোটে ভারতের বিরুদ্ধে অপরাজিত 109 রান করেছিলেন। তবে খেলার সংক্ষিপ্ততম ফরম্যাটে ফিন অ্যালেনের পারফরমেন্স আশানুরূপ হয়নি। তবে শেষ চার ইনিংস আবারও দারুণ ফর্মে দেখা গেছে তাকে। পাকিস্তানের বিরুদ্ধে সিরিজের প্রথম দুই ম্যাচে 34 এবং 74 রান করেছিলেন ফিন অ্যালেন। পাকিস্তানের বিরুদ্ধে চলতি টি-20 সিরিজের প্রথম দুই ম্যাচে নিউজিল্যান্ড জিতেছিল। এদিনের ম্যাচেও জয়ী হয়েছে নিউজিল্যান্ড। এদিন জয়ের ফলে সিরিজ দখল করেছে কিউইরা। এদিনে ম্যাচের কথা বললে টস জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নিয়েছিল পাকিস্তান। প্রথমে ব্যাট করতে নেমে ফিন অ্যালেনের 137 রানের ইনিংস সাহায্য পাকিস্তানের বিরুদ্ধে নিউজিল্যান্ড নির্ধারিত 20 ওভারে তুলেছিল 7 উইকেটের বিনিময়ে 224 রান। এদিন টিম সেফার্ট 23 বলে 31 রান করেন, 15 বলে 19 রান করেন গ্লেন ফিলিপস। 2025 রান তাড়া করতে নেমে নির্দিষ্ট 20 ওভারে 7 উইকেট হারিয়ে পাকিস্তান দলে 179 রান। আর বাবর আজমের 37 বলে 58 রান বাদ দিলে কেউই সেভাবে রান করতে পারেনি। এদিন ম্যাচে সেরা নির্ধারিত হয়েছে ফিন অ্যালেন। এই ম্যাচ জিতে সিরিজ দখল করে নেও নিউজিল্যান্ড। 5 ম্যাচের সিরিজে 3-0-তে এগিয়ে রয়েছে কিউই দল।